এবার Prank শেষ, ওকে এই যে ট্রেন আছে, নিয়ে যাবো বাড়ি, চলো।
আমি এই তো নামলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই দেখো কোথায় যাচ্ছি জানো? কি আর বলবো, দীঘা। দীঘা
এটা হলো মানে ডেলি ব্লগে দাদাভাই যখন বলছে তার মানে আমি সত্যি সত্যি যাচ্ছি, এটা তার Prank না বলো?
না, এটা সত্যি Prank করছি না। এই দেখো ব্যাগ, এই দেখো ট্রেনের মধ্যে এখন ব্যান্ডেল লোকাল আছে, মানে তাহিরপুর দিয়ে আসলাম নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল যাবো, ব্যান্ডেল থেকে হাওড়া, হাওড়া থেকে লোকাল।
আমি না খুব ক্লান্ত হয়ে গেছি, কারণ আমি খুব জার্নিং হয়ে গেছে আজকে আমার।
আজকে অনেক জার্নি হচ্ছে, অনেক জার্নি, অনেক জার্নি।
সব এই পুরো গল্পটা তোমাদের বলবো।
পরে বলবো ওখানে, মা ভিডিওর মাঝখানে অবশ্যই দেখতে হবে। এই এখনো একটা অ্যাডভেঞ্চার হয়ে গেলো, মানে আজকে সারা সকাল দিয়ে বিকাল অবধি পুরো অ্যাডভেঞ্চারই চলছে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এক নম্বরে ট্রেন দিয়ে যে যাচ্ছি, এই দেখো ওপেনে দেখো। ফাইনালি আমরা হাওড়া।
ও ফটো তুলছো ভাবছি, আমি সে পৌঁছে দিয়েছি। আমরা হাওড়া ঢুকছি বন্ধুরা।
চোখ মুখের কি অবস্থা,
আমি না অনেকদিন মানে অনেকদিন বলছি, আজকে সারাদিন জার্নিং করছি, কালকেও করেছি আজকেও করছি, ঠিক আছে? দেখো বন্ধুরা আমার চোখের কি অবস্থা, ঠিক আছে? হলুদ হয়ে গেছে আমার চোখটা। আমি বলছি আমার চোখটা হলুদ হলুদ লাগছে না, মানে ঘুমটা হয়নি। যদি রাত্রেবেলা আমি পুরোপুরি একটু ঘুমাতে পারি তো আমার চোখটা ঠিক হয়ে যাবে। আমি খুব এক্সাইটেড, আমি দীঘা যাচ্ছি। এবার কোনো Prank না, ডেলি ব্লগ। ওখানে গিয়ে কি কি
ট্রেন
আমি বলতেই পারছি না বন্ধুদেরকে। আমি দীঘা যাচ্ছি, দাদা ভাই আমাকে দীঘা নিয়ে যাচ্ছে, আমি আনন্দ করবো। আর পানি মেয়ে মাছলি ছাপাক ছাপাক মজা। বন্ধুরা ফাইনালি অনেকটা দৌড়েছি, এত দৌড়েছি যে আমি হাঁপাচ্ছি, ঘাম দিচ্ছে, ঠিক আছে? আমি না ভাই ফোন করে যাচ্ছি, আমি ট্রেনটা ঠিক মতন পাইনি, মানে দৌড়ে দৌড়ে অনেক কষ্ট করে ট্রেনটা পেয়েছি।
অনেক দৌড়ে ট্রেন।
তো এত দৌড়েছি, জার্নিংটা তোমাদের দেখাতে পারিনি, তো বসেই ব্লগটা আবার শুরু করে দিলাম। তো দীঘায় পৌঁছে যেতে যেতে রাত হয়ে যাবে, সেই রাতের ভিডিওটাও তোমাদের দেবো, ঠিক আছে?
আরে এইদিকে পা দাও, ওঠো। তাই থাক, নিচে বসো, ওঠো। উঠে
তুমি এইভাবে উঠাইছো ভিডিওটা করলা,
এখান দিয়ে উঠো।
নামবো কি আজকে আমি নামবো কি করে নিচে? এ ভগবান,
কেমন?
ভালো না,
ফাইনালি আমিও শুয়ে পড়লাম, সময় কাটছে না, কি করবো।
আমরা গল্প করছি, গল্প। আমি দীঘাতে পা রাখছি বন্ধুরা। আমার না না আমাকে বলতে দাও, এন্টি ফেন্টি না কিছু না।
ফাইনালি এন্ট্রি হচ্ছে দীঘার।
আমার সাথে চিট করতে পারেনি তোমাদের এই দাদা ভাই, আমাকে নিয়েছে Prank করে আমাকে খোকা দিয়েছে।
এইবার ফাইনালি নিয়ে এসেছি। অনেকবার Prank করেছিলাম, এবার Prank না।
এবার আমি হাসতে হাসতে যাচ্ছি,
আর ওখানে আমাদের আরো অনেকজন রয়েছে, সেটা গেলেই দেখতে পারবে, কিন্তু এখন আমরা দুজনে এসেছি।
সেটা সারপ্রাইজ তোমাদের জন্য। ওরা সকালে গেছে, আমার একটা জরুরি কাজ ছিল বলে আমি রাতের ট্রেনে যাচ্ছি।
ফাইনালি
দীঘা দীঘা।
এবার কি হবে?
তো এইবার এখানে লাফাতে পারছি না, জলে গিয়ে লাফাবো। মানে ও আমার সাথে Prank করতে পারেনি, আমাকে সিরিয়াসলি নিয়ে চলে এসেছে। আমি এবার তো বুঝতে মানে ফিল করছি আমি দীঘা এসেছি, আর কিছু না।
তা ফাইনালি বন্ধুরা এবার Prank শেষ। ওকে এই যে ট্রেন আছে, নিয়ে যাবো বাড়ি, চলো।
আমি এই তো নামলাম,
তা কি হয়েছে?
আমি যখন সমুদ্রে যাবো জলে ছাপাক ছাপাক পানি নেই, উসকে বাদ।
ফাইনালি
দীঘা স্টেশন থেকে আমরা বেরোলাম, আমাদের হোটেলের দিকে, আমার রুমের দিকে আমরা যাচ্ছি, ঠিক আছে? আমি খুব খুশি, খুব খুশি।
ফাইনালি এই যে আমাদের রুম বন্ধুরা, দেখো রুমটা মোটামুটি ভালোই। তাই সেই রিমি দৌড়েছে চানে, কারণ গা হাত পা মানে সকালবেলা বেরিয়েছে অনেক, আজকে অনেক কিছু হয়েছে। মানে সকাল ছটার সময় বেরিয়েছি, এখন বাজে প্রায় সাড়ে দশটা, পৌনে পৌনে এগারোটা বাজে, এখন হোটেলে ঢুকলাম দীঘা। কোনো প্ল্যানিং ছিল না আসার, মানে অনেক কিছু হয়েছে তা বাদেও এসছি। তো এসেই আগে কিন্তু চানে ঢুকেছে, ওরপর আমি যাবো, তারপরে খাওয়া দাওয়া রেস্ট, এবং কালকে শুরু হবে মজা। এই যে বন্ধুরা ফাইনালি আমাদের টিম সব একসাথে হয়েছে এবার। এই দেখো যে সবাই রয়েছে, ওই আমার নতুন
কিছু বলার নেই, সবাই একটু একসাথে আসলে একটা মজা হতো, আর কিছুই না। একটু খারাপ লেগেছে জাস্ট, এখন হেভি লাগছে।
চলে এসছি, ঠিক আমাদের নিয়ে এসছে নাকি।
কালকে সবাই একসাথে চান করবো।
এই রাতের খাওয়া দাওয়া হচ্ছে এখন।
আয় আয়।